আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের আজকের কাজের টপিক হচ্ছে জুকি ব্র্যান্ডের overlock machine M O hyphen six eight one four S. এই মেশিনের কিভাবে কন্ট্রোল বক্স থেকে ইউরো ষোলো, ইউরো সতেরো এবং ইউরো আঠারো রিমুভ করা যায়। অর্থাৎ ইউরো ষোলো হচ্ছে আমাদের এই ফিটের সেন্সর, এটা ফিট করলে ইউরো ষোলো আসবে। আর যদি আমরা এই সাইড কাভার খুলি, এই কাভার খুললে আসবে সতেরো, আর আই গ্লাসটা যদি উপরে উঠাই তাহলে উঠবে আঠারো। তো এগুলো আমরা কীভাবে কন্ট্রোল বক্সের মাধ্যমে আমরা রিমুভ করব আমাদের কাজের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে আমরা ফিট খুলে এই মেকানিজমরা যারা আছি কাজ করতে চাই, তো কাজ করতে পারি না, ফিট লাগাই কাজ করতে হয়। তো এই এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে কিভাবে এই প্রোগ্রাম থেকে আমাদের এই ইউরোগুলো রিমুভ করা যায়। আসুন আমরা এই মেশিনের কাজ শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মনিটর, আমরা এম বাটন, এই এম বাটন চাপটা ধরে আমরা মেশিনটার পাওয়ার অন করব। এম বাটন চাপ দিয়ে মেশিনের পাওয়ার অন করে তারপর আমরা প্রোগ্রামে প্রবেশ করব। জি আসুন, এম বাটন চাপ দিয়ে আমরা পাওয়ারটাকে অন করলাম।
Service level.
জি, এখন পি একশো আসছে, খেয়াল করবেন পি একশোতে হলো আমাদের ফিটের সেন্সর। জি, এটা বন্ধ আছে, ওয়ান থাকলে আপনার Sensor on হবে, তো এটা আমরা বন্ধ করে রাখছিলাম।
Increasing value. Decreasing value.
তো পি একশোতে হচ্ছে আপনার
Data was fixed.
ফিটের Sensor,
Increasing value. Decreasing value.
P ওয়ানে হচ্ছে মানে পি একশো ওয়ানে হচ্ছে আপনার আমাদের সাইড কভারের সাইড কভারের এটাকে এন্টার করবেন, জিরো থাকলে ওয়ান করবেন। তারপরে আমরা
Data was fixed.
P একশো দুইয়ে যাব।
Increasing value.
পি একশো দুই হচ্ছে আমাদের আই গ্লাসের অপশন।
Decreasing value.
I গ্লাসের অপশনে গিয়ে আমরা এই ওয়ান থাকলে জিরো করে দেব, জিরো করে দিলেই আমাদের আপনার euro eight চলে যাবে।
Increasing value. Data was fixed. Switching over to sewing data.
দেখেন আমরা I glass উঠানোর পরেও ইউরো আর আসে না। যে এভাবেই আমরা আপনার এই কন্ট্রোল বক্সের ভিতর থেকে আমরা এই ইউরো সিক্স, ইউরো ষোলো, ইউরো সতেরো এবং ইউরো আঠারো রিমুভ করতে পারি। জি, আসসালামু আলাইকুম।